আসসালামু আলাইকুম, ইউটিউবের নতুন টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজকের এই টিউটোরিয়ালে আমি দেখাতে চলেছি কীভাবে যে কোনো ভিডিও ফরম্যাটকে mp4 ফরম্যাটে ক্রিয়েট করতে হয়। প্রথমে নিয়ে যাই আমার এখানে this PC থেকে ভিডিওস। আমার এখানে একটা ফাইল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে mkv ফরম্যাটে আছে, এখানে এক্সটেনশন হিসেবে আছে mkv। তো এরকম যদি কোনো ভিডিও থেকে থাকে সেটাকে আমাদের MP4-এ ক্রিয়েট করতে হয়, কারণ এগুলা ভিডিও এডিটর সফটওয়্যার সাপোর্ট করে না। তো দেখুন আমি এটাকে যদি ফাইন্ড করি এখান থেকে, এটা আমার Adobe Premiere Pro, Adobe Premiere Pro থেকে এটা সাপোর্ট করবে না, যেহেতু এটা mkv ফরম্যাটে আছে। দেখুন এটা খুঁজেই পাওয়া যাচ্ছে না, অথচ ভিডিও সেটা আছে। তো আমরা কি করব, এই যে ফাইলটা দেখছেন এটাকে এখন দেখাচ্ছি কেন সাপোর্ট করতেছে না, দেখেন কীভাবে সাপোর্ট করে না, এটা শো করবে। প্রিমিয়ার প্রোতে নিয়ে গেলাম, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই যে এখানে ছেড়ে দিলাম। Error message, file format not supported. তো এটাকে সাপোর্ট করার জন্য আমরা এই ফাইলটাকে mp4 ফরম্যাটে ক্রিয়েট করব। হ্যাঁ, তো চলুন এটাকে mp4 ফরম্যাটে কীভাবে ক্রিয়েট করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইকে ক্লিক করবেন, আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করুন, আর কমেন্ট থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। তো এইটা mp4 ফরম্যাটে ক্রিয়েট করার জন্য আমাদেরকে প্রথমে যে সফটওয়্যারটা থাকতে হবে সেটা হলো VLC media player. এই সফটওয়্যারটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, যদি আপনাদের না থাকে তাহলে এটা ইনস্টল করে যে কোনো ফাইল ফরম্যাটকে অর্থাৎ যে কোনো ভিডিও ফাইল ফরম্যাটকে mp4 ফরম্যাটে ক্রিয়েট করে নেবেন। তো এটা অন করি, অন করে এখানে মিডিয়াতে ক্লিক করবেন, এখানে একটা অপশান আছে কনভার্ট অ্যান্ড সেভ, কনভার্ট করতে পারবেন। এটা VLC media প্লেয়ারে দেওয়া হয়েছে, ফর প্লেয়ারে দেওয়া হয়নি। তো এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করলে you can select local file following at button, এখানে অ্যাডে ক্লিক করুন। এই যে দেখুন এটা পাওয়া গেছে এখানে ভিডিওসে। তো আমরা এটা এখানে দিলাম, আমরা এটা এখানে দিলাম। এখন আমরা ক্লিক করব এখানে, এখানে ক্লিক করলে আমরা এটাকে কোন ফরম্যাটে তৈরি করবো এটা এখানে লেখা আছে। আমি এখানে দেব H264+ এটা, ওকে। তারপর এখানে সেটিংয়ে ক্লিক করবেন, mp4, ওকে, এখানে ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনি এখানে ভিডিও কোডেক, এখানে keep original video track, original video ট্র্যাকটা রাখবে। তারপর এখানে অডিও কোডেক, অডিও কোডেকটাও রাখবে, অডিওটাও রাখবে, সাবটাইটেল, সাবটাইটেল তো নাই, রাখবে কি আর, ওকে। এবার আপনি এখানে ফাইল লোকেশনটা দিয়ে দেবেন। ফাইল লোকেশন আমি এখানে একটা ফাইল ক্রিয়েট করি, কন্ট্রোল শিফট এন দিলে একটা নতুন ফোল্ডার তৈরি হবে। তাহলে আমি এখানে লিখে রাখি mkv to mp4 video. এখানে যাই, এখানে দিবেন mp4, mp4, ওকে, mp4 দিয়ে যখন স্টার্টে ক্লিক করবেন, ওকে। এখন আমরা এটা দেখব হয়েছে কি না। তো আমাদের এখানে যেতে হবে, ভিডিওটার ফাইল রাখছি কোথায়, এখানে mp4 video format, wow, না ক্রিয়েট। ভিডিওটা আমাদের এখানে ক্রিয়েট হয়ে গেছে, তো কোনো সমস্যা নেই। এখন আমরা দেখি এটা অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে নেয় কিনা। Okay, wow, now import this file. এখন এই ফাইলটা সাপোর্ট করছে। এখন আমরা এটাকে সুন্দরভাবে এডিটের কাজে ব্যবহার করতে পারবো। ভিডিও ভালো লাগলে Like দিতে পারেন। আর আপনি যদি এরকমই কম্পিউটার সফটওয়্যার, অনলাইনে পড়াশোনা এবং অনলাইনে উপার্জন সম্পর্কিত শিক্ষণীয় ভিডিও দেখতে পছন্দ করেন, তবে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনে প্রেস করুন। আপনাদের কাছে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে। তো ইনশাআল্লাহ দেখা হবে আগামী ভিডিও টিউটোরিয়ালে। সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।